বিগত কয়েকদিন ধরে বাংলাদেশে রক্তক্ষয়ী আন্দোলন চলছে। শুধু তাই নয়, কোটা সংস্কারের দাবিতে পড়ুয়াদের এই আন্দোলন বারংবার উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঠিক এই আবহেই এবার একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করায় সাতান্ন জন বাংলাদেশিকে কারাগারে পাঠিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী আদালত। এই প্রসঙ্গে বিবিসি জানিয়েছে যে তাদের মধ্যে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, তিপ্পান্ন জনকে দশ বছরের এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে গর্জে উঠে জেলে গেলেন সাতান্ন জন বাংলাদেশি। এদিকে তাদের সাজা শেষ করে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। মূলত এই বিক্ষোভকারীরা সংযুক্ত আরব আমিরশাহিতে বসবাসকালে বাংলাদেশে সংরক্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। বিষয়টির পরিপ্রেক্ষিতে তাদের আইনজীবী জানিয়েছেন, ওই প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে দেশের শান্তি বিঘ্নিত করা ছিল না। এদিকে স্থানীয় লোকজন জানান, বিক্ষোভকারীরা শীঘ্রই একটি বড় মিছিল বের করার পরিকল্পনা করছে। খালিজ টাইমসের রিপোর্টে বলা হয়েছে, গত উনিশে জুলাই বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে সংযুক্ত আরব আমিরশাহিতে অন্যান্য দেশের বিরুদ্ধে প্রতিবাদ করা বেআইনি। UAE এর মতে এহেন প্রতিবাদ অন্যান্য দেশের সাথে সম্পর্ক নষ্ট করার ঝুঁকি তৈরি করে। আসলে সংযুক্ত আরব আমিরশাহিতে নব্বই শতাংশ বিদেশি থাকেন, তাদের মধ্যে এক তৃতীয়াংশ বাংলাদেশি। বাংলাদেশে সরকারি চাকরিতে সংরক্ষণের বিরুদ্ধে বারোই জুলাই থেকে আন্দোলনের রেশ অব্যাহত রয়েছে। এখনও পর্যন্ত এই আন্দোলনে একশো বাষট্টি জনেরও বেশি মানুষ মারা গেছেন এবং পাঁচশো জনেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এমতাবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য গত উনিশে জুলাই থেকে দেশে কারফিউ জারি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের রাজপথে হিংসা নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনা। সেই সঙ্গে আন্দোলনকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। রিজার্ভেশনের নিয়ম বদল করল সুপ্রিম কোর্ট। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে গত একুশে জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ সংরক্ষণের জন্য ঢাকা হাইকোর্টের সিদ্ধান্ত বাতিল করে। রোববার ওই আদেশ জারি করার সময় আদালত সংরক্ষণের হার ছাপ্পান্ন শতাংশ থেকে কমিয়ে সাত শতাংশ করেছে, যার মধ্যে মুক্তিযোদ্ধাদের পরিবার পাঁচ শতাংশ সংরক্ষণ পাবে, যা আগে ছিল তিরিশ শতাংশ। বাকি দুই শতাংশ জাতিগত সংখ্যালঘু, ট্রান্সজেন্ডার এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বরাদ্দ রয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এবার থেকে বাংলাদেশে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ চাকরি প্রদান করা হবে। বিগত কয়েকদিন ধরে বাংলাদেশে রক্তক্ষয়ী আন্দোলন চলছে। শুধু তাই নয়, কোটা সংস্কারের দাবিতে পড়ুয়াদের এই আন্দোলন বারংবার উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঠিক এই আবহেই এবার একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করায় সাতান্ন জন বাংলাদেশিকে কারাগারে পাঠিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী আদালত। এই প্রসঙ্গে বিবিসি জানিয়েছে যে তাদের মধ্যে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, তিপ্পান্ন জনকে দশ বছরের এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে গর্জে উঠে জেলে গেলেন সাতান্ন জন বাংলাদেশি। এদিকে তাদের সাজা শেষ করে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। মূলত এই বিক্ষোভকারীরা সংযুক্ত আরব আমিরশাহিতে বসবাসকালে বাংলাদেশে সংরক্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। বিষয়টির পরিপ্রেক্ষিতে তাদের আইনজীবী জানিয়েছেন, ওই প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে দেশের শান্তি বিঘ্নিত করা ছিল না। এদিকে স্থানীয় লোকজন জানান, বিক্ষোভকারীরা শীঘ্রই একটি বড় মিছিল বের করার পরিকল্পনা করছে।
খালিজ টাইমসের রিপোর্টে বলা হয়েছে, গত উনিশে জুলাই বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে সংযুক্ত আরব আমিরশাহিতে অন্যান্য দেশের বিরুদ্ধে প্রতিবাদ করা বেআইনি। UAE এর মতে এহেন প্রতিবাদ অন্যান্য দেশের সাথে সম্পর্ক নষ্ট করার ঝুঁকি তৈরি করে। আসলে সংযুক্ত আরব আমিরশাহিতে নব্বই শতাংশ বিদেশি থাকেন, তাদের মধ্যে এক তৃতীয়াংশ বাংলাদেশি। বাংলাদেশে সরকারি চাকরিতে সংরক্ষণের বিরুদ্ধে বারোই জুলাই থেকে আন্দোলনের রেশ অব্যাহত রয়েছে। এখনও পর্যন্ত এই আন্দোলনে একশো বাষট্টি জনেরও বেশি মানুষ মারা গেছেন এবং পাঁচশো জনেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এমতাবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য গত উনিশে জুলাই থেকে দেশে কারফিউ জারি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের রাজপথে হিংসা নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনা। সেই সঙ্গে আন্দোলনকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। রিজার্ভেশনের নিয়ম বদল করল সুপ্রিম কোর্ট। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে গত একুশে জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ সংরক্ষণের জন্য ঢাকা হাইকোর্টের সিদ্ধান্ত বাতিল করে। রোববার ওই আদেশ জারি করার সময় আদালত সংরক্ষণের হার ছাপ্পান্ন শতাংশ থেকে কমিয়ে সাত শতাংশ করেছে, যার মধ্যে মুক্তিযোদ্ধাদের পরিবার পাঁচ শতাংশ সংরক্ষণ পাবে, যা আগে ছিল তিরিশ শতাংশ। বাকি দুই শতাংশ জাতিগত সংখ্যালঘু, ট্রান্সজেন্ডার এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বরাদ্দ রয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এবার থেকে বাংলাদেশে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ চাকরি প্রদান করা হবে।